নমস্কার বন্ধুরা, আজকের ফ্রাইড রাইস আর মাংস কষা হবে। এই যে ফ্রাইড রাইস মিক্সড করছি, আর কড়া বসিয়ে আলুটা ভেজে নিয়েছি। তারপর দুটো তেজপাতা তেলের ওপর দিয়ে দিয়েছি। তারপর টমেটো পেঁয়াজ একসঙ্গে দিয়ে একটু কষিয়ে নিয়ে সামান্য লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। লবণ দেওয়ার পর কিছুটা হলুদ দিয়ে দিলাম। দেখুন হলুদ দেবো, এই যে হলুদ দিয়ে দিলাম। দিয়ে তারপরে লঙ্কা দিয়ে দিলাম। দেখুন লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আগে রসুন দিয়ে দিয়েছিলাম, তারপরে লাস্টে আদা দিলাম। আদাটা দিলে লাস্টে কী হবে বন্ধুরা, মাংসের তরকারিটা তিতকুটি ভাব হবে না। এবারে দিয়ে দিলাম ভালো করে নেড়ে চেড়ে নিয়ে। এবার আগে থেকে দু কিলো মাংস ম্যারিনেট করা ছিল, দিয়ে ধনে পাতা ছড়িয়ে ভালো করে কষিয়ে নিলাম। তারপর কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ছড়িয়ে, দেখুন। আর মিট মশলাটাও দিয়ে দিলাম মাংসের সঙ্গে। এবারে ভালো করে কষিয়ে নিলাম, দেখুন। তাতে আলু ভাজাটাকেও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে বন্ধুরা অনেকক্ষণ থেকে কষাতে হবে। বেশ ভালো করে কষিয়ে নিয়েছি ঘরোয়া পদ্ধতিতে। একদম মাংসটা পুরো ঘরোয়া রান্না হয়েছে, দেখুন খুব সুন্দর হয়েছে কষানোটা। বন্ধুরা দেখুন কষা হয়ে গেছে। এবারে আমরা কিছুক্ষণ পরে কষা মাংসটা নামিয়ে নেব। এবারে নামিয়ে নিয়ে এরপর আমি ভাত, ফ্রাইড রাইসের ভাত, কষা মাংস নিয়ে নিলাম। খাচ্ছি বন্ধুরা, খুব সুন্দর লাগছে খেতে, খুব ভালো লাগছে। আপনারা এইরমভাবেই বানাবেন। যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন, চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।